হ্যাঁ, বোকা চোদা কম নাগাদ।
আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস? বোকা চোদা কি লেগে বলে জানিস? হাট বেয়াদব কম নাগাদ।
কোবির বিন সামাদকে গালি দেওয়া এই ব্যক্তি আওয়ামী লীগের কেউ নন, তিনি হচ্ছেন একজন বিএনপি নেতা। ছাত্ররা যখন জীবন দিয়ে স্বৈরশাসককে বিতাড়িত করেছে, সেই মুহূর্তে বিএনপি নেতারা এইভাবে তাফসির মাহফিলে বক্তাদের অকথ্য ভাষায় গালি দিয়েছেন। এ নিয়ে দেশব্যাপী চলছে তোলপাড়। চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক।
ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম।
এ বিষয়ে পরবর্তী বক্তা বলেন।
মুখের ভাষা হচ্ছে ভদ্রতার সর্বোচ্চ পরিচয়। কথা বলছেন? মুখের ভাষা হচ্ছে সর্বোচ্চ পরিচয়। রসুল সাল্লাহ আলি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বয়সে নবীজির বড়, বয়সে নবীজির বড়। তা সাহাবায়ে কেরাম দুষ্টামি করে জিজ্ঞাসা করতেছে, আজকে আপনি বলেন তো আপনি বড় নাকি আমাদের নবীজি বড়? বলতে হবে আপনাকে। দেখেন হযরত আব্বাস কত বড় মাপের ভদ্র মানুষ ছিলেন। তিনি বলছেন, জিতু আউয়ালান ওয়ালাকিন্না হুয়া আফদাল মিন্নি, আমি পৃথিবীতে প্রথম এসেছি, আমি পৃথিবীতে প্রথম এসেছি, কিন্তু তার সাথে আমার তুলনাই চলে না। সে আমার নবী, আমি তার সাহাবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভদ্রতা কাকে বলে?